বিশ্ববিদ্যালয়ে যখন ছিলাম, আমার মাস্টার্সের সার্টিফিকেট নিয়ে আসতে গেলাম, আমারে বলছে তাড়াতাড়ি কর। স্যার আমি তো তাড়াতাড়ি করছি। দেখলাম মুখে বড় বড় দাড়ি, জোব্বা গায়ে দিয়ে আছে, হাতে আবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তেছে। আমার বারবার বলছে তাড়াতাড়ি কর, আমি শহরের নামাজে জামাত ধরবো। আমি বলছি স্যার আমিও তাড়াতাড়ি করছি, আমি গাড়ি ধরবো। মাথায় এবার উঁচু করে বলছে দুই হাজার টাকা বের কর। আপনি নামাজে জামাত ধরবে, আপনার জামাত তো এইটা। সরকার আপনার কাছে আট ঘন্টা কিনে নিয়েছে, বিয়াল্লিশ হাজার টাকা আপনার বেতন। ছেলে মেয়েরা আসবে, সই করে সিল মেরে দেবেন, এইটা আপনার জামাত। আপনি কোন জামাত ধরবেন যে দুই হাজার টাকা বের কর? ওর পরিষ্কার এইটা আছে, কিন্তু এইটা নেই। আজ বাংলাদেশে যারা আছে তাদেরকে বলছি, আপনি পীরের মুরিদ হবে আমি নিষেধ করছি না, ও যেটা পরিষ্কার করাচ্ছে ওখানে ওইটা নেই, ওর ব্যবসা টিকানোর জন্য ধান্দা খুলেছে। পরিষ্কার করা দরকার এইটা না এইটা। এটা যদি পরিষ্কার হয় কি হয় বাস্তবের দিকে তাকান। খলিফাতুল মুসলিমিন, একটু ভালো করে খেয়াল করেন, আমি শুধু বলার জন্য বলছি, শোনার জন্য শুনবেন না, এখান থেকে কিছু নিয়ে যাবেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাতের বেলা রাষ্ট্রের দায়িত্বে কাজ করছিলেন। হঠাৎ করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। হযরতে আলীকে দেখার সঙ্গে সঙ্গে বললেন, হে আলী, তুমি এদেশের প্রধান বিচারপতি, তুমি কি আমার কাছে তোমার নিজের কোনো ব্যক্তিগত কাজে এসেছো না রাষ্ট্রের কোনো কাজে? হযরতে আলী বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি তো এসেছিলাম আমার নিজের কিছু কথাবার্তা আপনাকে বলবো এই কারণে। হযরত ওমর সঙ্গে সঙ্গে সামনের যে বাতি জ্বলছিল ওটা তিনি ফু দিয়ে নিভিয়ে দিলেন। হযরত আলী ডাক দিয়ে বললেন, খলিফা, এভাবে অপমান না করলেও পারতেন, আমি আপনার প্রধান বিচারপতি, এসেছি আপনার সাথে আমার ব্যক্তিগত কিছু কথা বলার জন্য। লম্প বা বাতি যেটা জ্বলছে, আলোর ব্যবস্থা আরো বেশি করে করবেন না, আপনি আরো বাতি লিভিয়ে অন্ধকার করে বলছেন তুমি বলো, আপনি এমন করলেন কেন? হযরত ওমর ডাক দিয়ে বলেন, প্রধান বিচারপতি আলী, এতক্ষণ আমি যেটা করছিলাম এটা রাষ্ট্রের কাজ, আর এই তেলটা হচ্ছে রাষ্ট্রের জনগণের টাকা দিয়ে কেনা। এখন তুমি যেহেতু নিজের ব্যক্তিগত কাজ নিয়ে এসেছো, এটা তো আর রাষ্ট্রীয় কাজ না যে রাষ্ট্রের জনগণের টাকা পয়সা খরচ করা তেল দিয়ে, ফুয়েল দিয়ে, অয়েল দিয়ে তোমার কাজ আমি করব।
হযরত আলী কেঁদে ফেললেন, ডাক দিয়ে বলে, আপনি যে এই সেন্সে এইভাবে কাজ করেছেন আমি বুঝতে পারি না, আমারে মাফ করেন। হযরত ওমর বলে, ভাই আলী, আমি শুধু দুনিয়া না, যেদিন কালেমা পড়েছি ওই দিন আমার আসল টার্গেট হয়ে গেছে আখিরাত। আমার সব সময় চিন্তা হয় জনগণের দায়িত্ব নেওয়ার পরে বিশেষ করে আমি যদি সঠিকভাবে এই সম্পদগুলো জনগণের জন্য খরচ করতে না পারি, তাহলে কিয়ামতের ময়দানে এই তেলের হিসাব আল্লাহ আমার কাছ থেকে নেবে। হযরতে আলী ডাক দিয়ে বললেন, খলিফা, যে দৃশ্য দেখালেন আপনার প্রতি ভালোবাসা শ্রদ্ধা আমার আরো বেড়ে গেছে। শুধু তাই না, আমি আপনার জীবনের এই শিক্ষা আমার জীবনও বাস্তবায়ন করার চেষ্টা চালাবো। এই হাদিস থেকে আমার যতটুকু বিশ্বাস বা ধারণা, বাংলাদেশে এখন সতেরোশো চৌত্রিশ জন মানুষ মেন দায়িত্বে আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে আপনাদের এই উপজেলা চেয়ারম্যান জাহাঙ্গীর আলম পর্যন্ত এই সতেরোশো চৌত্রিশ জন মানুষ যদি হযরতে ওমরের মতো এই মন নিয়ে বাংলাদেশ চালায়, এই দেশ মিনি একটা জান্নাত হয়ে যাবে। এই জন্য বঙ্গবন্ধুর যে স্বপ্ন ছিল সোনার বাংলাদেশ গড়বে, সোনার বাংলাদেশ গড়তে হলে এইটা লাগবে, এটা ছাড়া সোনার বাংলাদেশ সম্ভব না। সুতরাং যারা দায়িত্বে আছেন তার স্বপ্ন পূরণ করার জন্য হলেও সিলেবাসে কোরআন নিয়ে তাড়াতাড়ি সংযোজন করে দিন। কিছু নাস্তিক রাম আর বাম এরা উল্টাপাল্টা চিল্লায়, অতে অজু করো, এটা নাকি জঙ্গিবাদের কথা। জোরে বলেন নাউজুবিল্লাহ। হাতে আজান হলে মসজিদে যাও, এটাও নাকি রাজাকারদের কথা। যারা এই কথা বলতে পারে যে অতে অজু করো জঙ্গিবাদের কথা, এদের ঈমান আর থাকার কথা না। আল্লাযীনা সাউফা মুআজিজিনা, আল্লাহ বলেন এই দুনিয়া যারা আমার আয়াতকে ব্যর্থ করে দেওয়ার বিফল চেষ্টা চালাবে, আমি আল্লাহ ওদের জন্য জাহান্নামের আগুন তৈরি করে রাখলাম। সুতরাং এই দেশের নাস্তিক রাম আর বাম যেই কয়টা ইসলামের বিরুদ্ধে ডাইরেক্ট ইনডাইরেক্ট যুদ্ধে নেমেছে, থেমে যান। যদি ভালো না লাগে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশ থেকে বের হয়ে চলে যান। আপনার কারণে তো আমাদের আগত সন্তানদেরকে আমরা জাহান্নামের মুখে রেখে যেতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমার কথার অর্থ বোঝেন? পরিষ্কার করা লাগবে এটা। আর এইটা পরিষ্কারের একমাত্র হাতিয়ার কোরআন শরীফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মদগা শব্দ পর্যন্ত আমি রাখি নাই, মদগাকে আমি আল্লাহ মায়ের না পাক যে বীর্যের থলি আছে ওটার ভেতরে নেওয়ার পরে তিন চল্লিশের পরে ওর ভেতরে চারটা জিনিস আমি আল্লাহ বানিয়ে ফেলি, চোল, রগ, হাড় আর পর্দা। রক্ত গোশত, চর্বি আর চামড়া। জোরে বলেন সুবহানাল্লাহ। চার চার আটটা জিনিস যখন এক হয়, আমার আল্লাহ তার রব নামের কারণে পাঁচটা জিনিস বান্দাকে দান করেন। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল লাআল্লাকুম তাশকুরুন। সূরা নাহলের আটান্ন আটাত্তর নাম্বার আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ পাক বলেন শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই পাঁচটা আমি আল্লাহ আমার রব নামের কারণে দান করি। আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয়ে যায়, বিশেষ করে ছয় মাস হতে হতে আমি আল্লাহ ওর ভেতরে হাড়, এরপরে রক্ত, এরপরে গোশত দিয়ে বডি স্ট্রাকচার তৈরি করে চামড়া দিয়ে আমি আল্লাহ ঢেকে দেই। জোরে বলে সুবহানাল্লাহ। সাড়ে তিন হাত বডির ভেতরে কমপক্ষে হাড় আছে দুইশো ছয়টা। কয়টা? এই দুইশো ছয়টা শুধু হাড় আল্লাহ দেয়নি, তিনশো ষাটটা জোড়া দিয়েছেন হাড়ের ভেতরে। আপনার এই আঙ্গুলের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত যত হাড় আছে, প্রত্যেকটা হাড়ের মাথায় জয়েন্টে দেখবেন জোড়া লাগানো আছে। যেখানে হাড় দেখবেন ওই জায়গায় আল্লাহ চামড়া একটু বেশি জমা করে রেখেছেন। কোন কিছু ধরতে গেলে যেন আমার বান্দার হাতে টান না লাগে, টান লাগলে ব্যথা পাবে, এজন্য যত জায়গায় জয়েন্ট দেওয়া আছে প্রত্যেকটি জয়েন্টের জায়গায় একটু চামড়া বাড়তি করে আল্লাহ রেখে দিয়েছে। ছয় মাস পর্যন্ত আমি আল্লাহ পেটের ভেতরে রাখার পরে ওকে দুনিয়ায় নিয়ে আসি। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, মায়ের পেট থেকে বাচ্চার আকারে বের করার দায়িত্ব কার?